তাহলে এসএসসি যাতে কাজ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদকেও ঘেরাও করে রাখা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ যার যারা আবেদন করেছিল এবং একমাত্র সরকারি আপনাদের পাশে আছে এটাও আপনারা খুব ভালো করে জানেন তারপরেও যাতে কাজ আপনারা যাতে কাজ করেন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন এবং এমন কোন যখন আমি আমরা প্রথম দিনেই বলেছিলাম যে আমরা যা কাজ করব তা আমরা লিগাল কনসালটেশন নিয়ে করব আইনি পরামর্শ নিয়ে করব। তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি আমাদের কাজ আমাদের প্রতিদিন আপনারা কি আপনাদের কাজ করুন এইটাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ এইটা আমার প্রাথমিক বিবৃতি আপনাদের এবং আপনাদের মাধ্যমে যারা আন্দোলন করছেন চাকরি হারা শিক্ষক তাদের জন্য আমার বক্তব্য এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন না দেখুন বৈঠকটা যেটা হচ্ছে বৈঠকটা আমি বলি বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে আবার কিছু দাবি বলেছেন করা এটা করা যাবে না এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা এটা সুপ্রিম কোর্টের কোন ডিরেকশনে নেই তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা যাদের কথা যারা যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দাঁড়ান রিভিউ পিটিশনে এটা তাদেরই কথা তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে যে আমরা সেটা লিগাল কনসালটেশন নি এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো আমরা পাইনি তাই করিনি এর পুরো তালিকাতে আমরা আমরা কি বলেছি প্রথম কথা হচ্ছে যে যোগ্য আমাদের এই সতেরো তারিখে যে মধ্য শিক্ষা যে তালিকা দেওয়া হয়েছে যোগ্য অযোগ্য এটা আপনাদের আপনারা বলছেন আমরা আমরা নির্ধারণ করতে পারিনি আপনারা যদি সতেরো তারিখের কেসটা দেখেন যেখানে আমরা ক্যালিফিকেশন চাই সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য এটা মধ্য শিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে যোগ্য নয় মানে টোটাল টিচার যাদের চাকরি যাচ্ছে এর মধ্যে পুরো ভাগটা মানে সতেরো হাজার দুশো ছয় জন দুশো ছয় সংখ্যাটা হ্যাঁ সেটা দেওয়া আছে অর্থাৎ আমরা আমাদের ভাগ আছে এবং আমরা সেটা সেই অনুযায়ী আমরা কাজ করছি হ্যাঁ সেই কাজ আমাদের করতে দিন তো এটা এমন কোন কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায় বা এমন কোন কাজ করতে বাধ্য করবেন না আইনি পরামর্শ পাইনি আমি যে বললাম আপনাদের না এটা তো আমি বলেছি ওরা অনেকগুলো দাবির মধ্যে এটা একটা দাবি ছিল আমরা ইতিমধ্যেই আমাদের যে ক্লারিফিকেশন সেটা অনুযায়ী যোগ্য শিক্ষকদের ওরা বলেছেন কাজ চালিয়ে তাহলে আমাদের যে স্কুল দপ্তরের যে সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী এটা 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 করা হচ্ছে এখানে অনিশ্চয়তা কোথায় সেটাই তো আমি বুঝতে পারছি না লিস্ট লিস্ট প্রথম কথা হচ্ছে লিস্ট এসএসসি শিক্ষা দপ্তরকে দিতে পারে শিক্ষা দপ্তর সেই অনুযায়ী কাজ করতে পারে কথা হচ্ছে যে এদের মধ্যে একজনকেও যাদের কথা আপনারা বলছেন তাদের কাউকে কি টার্মিনেশন হয়েছে উত্তর হচ্ছে না টার্মিশন এদের কাউকে কি কোনো কাজে যোগ দিতে অসুবিধা হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজ করার ক্ষেত্রে কোনো সরকারি আধিকারিক কোনো বাধা সৃষ্টি করেছেন উত্তর হচ্ছে এক দুটো জায়গায় করেছেন সেখানে আমরা সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে যাতে এরা প্রত্যেকে কাজে যে পারেন আমরা তার বন্দোবস্ত করেছি তাহলে যেখানে অনিশ্চয়তা নেই ক্ষমকা এমন কোনো আচরণ করা উচিত না আন্দোলনের স্বার্থে যেটা তাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে তাদের সঙ্গে কথা বলেই তো আমরা এগোচ্ছি একজন একজন করে না বললে আমি বলতে পারবো না সেই তালিকা তো সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছেন এটা তো আমাদের আর চিহ্নিত যেটা আমাদের এসএসসি করতে পারবে না যেটা এসএসসির ক্ষেত্রে বাধা আছে সরকারি স্তরে আমরা তো কাজটা করছি সেটা আমাদের করতে দেওয়া হোক এইটা নিয়ে দেখুন এটা কোন কোন থার্ড ফেজ ফোর্থ ফেজ এগুলো যেগুলো আপনারা বলছেন আমরা জানিই না এগুলো এগুলোর কথা আমরা বলিনি এসএসসি চেয়ারম্যানও এটা বলেননি এবং এটা আমাদের কথা হচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই তাহলে যা লেখা নেই তা কাল্পনিকভাবে ধরে নিয়ে ওরা কেন এটা নিয়ে কথা বলছেন আমি জানি না বা থার্ড বেঞ্চ থেকে বাকি কাউন্সিলিংয়ে যারা আছে বা যোগ্য টিচার অযোগ্য টিচার কারা কারা স্কুলে যেতে পারবেন এবং কারা কারা বেতন পাবেন এই তালিকাটা যদি আপনি মনে বলেন যোগ্য মধ্যে আছে যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছেন তো যে কারা স্কুলে যেতে পারবেন সেখানে তার তাদের ক্ষেত্রে একটা ভাষা তারা বার করেছেন স্পেসিফিক্যালি নট টেন্টেড তো এটা সেই অনুযায়ী তো আমরা এগোচ্ছি তো এটা এই মুহূর্তে এটাকে নিয়ে জলঘোলা করে ওরা নিজেরাই নিজেদের রিভিউ পিটিশনে ক্ষেত্রে আমার মনে হয় বিপদ টেনে আনছে এটা আমার মনে ঠিক নয় যেখানে আমরা তাদের স্বার্থে মুখ্যমন্ত্রী সর্বতভাবে তাদের পক্ষে থাকার নির্দেশ দিয়েছেন তখন এই সহযোগিতাগুলো আমার মনে হয় করা উচিত না এটা কেবলমাত্র এস এস ক্ষেত্রে না পর্ষদের ক্ষেত্রেও একই জিনিস এখানে হয়েছে হ্যাঁ এই যে পর্ষদের ক্ষেত্রে অনেক মহিলা কর্মী এখানে ভেতরে আটকা পড়ে আছেন পর্ষদের ক্ষেত্রে একটা বাড়তি জিনিস আছে এখন মাধ্যমিকের কাজ চলছে রেজাল্টে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ফল বেরোবে এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেখানে আছে সেখানে এই কাজকে ভন্ডুল করা বা পণ্ড করা এটা ঠিক নয় এখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ জড়িয়ে আছে তো এখানে আমরা তাদের এবং যেভাবে কালকে ওষুধ ফেলে দেওয়া হয়েছে ওষুধ যেতে দেওয়া মানে নিয়ে যেতে দেওয়া হয়নি খাবার নিয়ে যেতে দেওয়া হয়নি তবে আজকে শুনলাম যে ওরা আমি আপনাদের মাধ্যমে শুনলাম যে ওরা আজকে নমনীয় হয়েছেন আমি আপনাদের মাধ্যমে ওদের কাছে দাবি রাখবো যে আপনারা আন্দোলন করুন কিন্তু ওখানকার কোনো মানুষের বা কোনো আধিকারিকের যদি জীবন বিপন্ন হয়ে যায় সেটাও আপনাদের একই সঙ্গে মনে রাখা উচিত একেবারেই সরকার কোনো কড়া অনুভব নেবে না আমরা কি এতক্ষণ ধরে আছেন কোনো বলপ্রয়োগ করেছি আমরা পুলিশ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি আমরা একেবারেই কোনো কড়া অনুভবের পক্ষে এখনো নই এবং আমরা আলোচনাতেই বিশ্বাসী আমরা আমাদের কাজে বিশ্বাসী আমার মনে হয় যে ব্যাপারটা কোনো একটা হটকারী জায়গায় নিয়ে গেলে আখেরে রিভিউ পিটিশনটা ডিস্টার্ব হতে পারে এটা বিলম্বিত হতে পারে সেটা করা উচিত নয় এটা সত্যি যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মুখ্যমন্ত্রী তো ঠিক সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে এবং তার ভিত্তিতে যখন গোটা দপ্তর কাজ করছে কারুর আমরা এবং যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন আমিও বলেছি আমিও বলছি মুখ্যমন্ত্রী কথার পুনরাবৃত্তি করে যে কারুর মাইনের ক্ষেত্রে কোনো সমস্যা যেখানে নেই তখন সেখানে এই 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 আন্দোলনের যৌক্তিকতা কি আছে না গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে তো একটা পরিষ্কার সুপ্রিম কোর্টের ডিরেকশন আছে আমরা রিভিউ তাদের কথাটাও বিশেষভাবে বিবেচনা করে আমরা আনব কিন্তু সুপ্রিম কোর্ট এখন অব্দি শিক্ষকদের ক্ষেত্রে যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। না আমি তো আশাবাদী যে ওরা যদি আবার আমাদের সঙ্গে কোনো বৈঠক চান কিন্তু এই আন্দোলন মানে এই সরকারি কাজ করবে মধ্যশিক্ষা পর্ষদ তাদের জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রিলিফ নিয়ে আসবে এসএসসি তাদের মাইনে করবে সরকার যাতে তাদের তালিকা করে দেবে এসে গোটা ডিপার্টমেন্ট যাতে তারা মাইনে পান এবং কাজ করতে কোনো অসুবিধে না হয় তার একমাত্র তার গ্যারান্টি হয়ে মুখ্যমন্ত্রীর কথায় গোটা শিক্ষা দপ্তর দাঁড়িয়ে থাকবে আবার আপনারাই আমাদের মধ্য শিক্ষা পর্ষদের অফিস ঘেরাও করবেন এস চেয়ারম্যানকে খাবার খেতে দেবেন না তিনি যাতে কন্টেম্পট অফ কোর্ট হন আগামীকাল ভাইটাল তার কোর্ট ডেট আছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ তার কাজ করতে দেবেন না এই দুটো কি করে একসঙ্গে চলতে পারে সেটা আমরা আমরা আবার বলছি তো আমরা এটা আইনি প্রক্রিয়া স্তরে আছি প্রত্যেকটা ধাপে খুব ফুটিয়ে দেখা হচ্ছে আমাদের দুটো দিক মাথায় রাখতে হচ্ছে আপনার মনে রাখবেন একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হচ্ছে একই সঙ্গে যারা বঞ্চিত যারা চাকরি হারা তাদের প্রতি সম্পূর্ণভাবে যাতে আমরা মানবিক এবং থাকতে পারি এবং আমি আমার প্রাথমিক বিবৃতিতে বললাম যে একজন নিরাপরাধে যেন শাস্তি না পায় সেই ব্যাপারে আমাদের সতর্ক এবং সচেষ্ট থাকতে হচ্ছে সেখানে এই আন্দোলন আপনাদের সঙ্গে ক্রমাগত কথা বলা তাদের মাধ্যমে মিটিং আমি তো আবার বলছি আমি পরের ধাপে আবার তাদের সঙ্গে দরকার বৈঠক করবো কিন্তু এই আন্দোলন থেকে তাদের এক্ষুনি প্রত্যাহার করা উচিত কেননা একমাত্র এখন অব্দি দেখা যাচ্ছে তাদের অভিজ্ঞতা বলছে যে মুখ্যমন্ত্রী সরকার এবং নতুন এস নতু নতুন আমাদের এই দপ্তর প্রবলভাবে তাদের পাশে দাঁড়িয়েছে সে সিস্টেম আমাদের কাজ করতে দিন না আমি তো আমি তো এক কথা কেন বলাচ্ছেন বারবার আমি তো বারবার বল কাউকে কি টার্মিনেট লেটার দেওয়া হয়েছে

না ভেতর থেকে আমাকে দেখাতে হবে কে বলেছে আমি তো জানি না আমরা বলিনি হ্যাঁ আমার মনে হয় না আমার মনে হয় লিগাল ক্লারিফিকেশন যেটা কাজ চলছে তা না হলে আমরা এই বিষয়ে ওরা কে কি বলেছে আমি এটা এটার কোন সুপ্রিম কোর্টে তাদের ক্ষেত্রে কোনো গাইডলাইন নেই

আমরা কি একত্রিশে ডিসেম্বর ব্রিদিং স্পেসটা পাওয়া গেল সেটা যদি আমরা আমাদের আবেদনের ভিত্তিতেই তো হয়েছে তাহলে আমাদের সদিচ্ছা না থাকলে কি সেটা হতো আমাদের সদিচ্ছা না থাকলে কি কাউকে এখন অবধি কাউকে টার্মিনেশন এটা দেওয়া হয়েছে হয়নি তাহলে সদিচ্ছা একমাত্র আমাদেরই আছে পাশ দাঁড়ানোর মনোভাব একমাত্র আমাদেরই আছে মানবিকতার যে কথা বলা হচ্ছে সেটা একমাত্র আমরাই দেখিয়েছি

ওরা এই এই জায়গায় ওরা তো কারা আমি তো আবার বললাম অপোনেন্ট দলকে জিজ্ঞেস করুন যে যদি আমরা এই মামলায় হেরে থাকি তাহলে কি ওরা জিতলেন মানে ওরা কি চাকরি খাওয়ার ক্ষেত্রে ওরা সফল হলেন তাহলে যারা চাকরি খাওয়ার ক্ষেত্রে সফল হলেন তারা ওখানে আন্দোলনকারীদের মাছে গিয়ে কোন ভোলা জলে কোন মাছ ধরতে চাইছেন অবশেষ انا আমি আপনি 17206 যোগ্য তালিকা বলে সুপ্রঙ্গরে জমা দিয়ে শিক্ষক যাদের চাকরি টার্মিনেট হয়ে যাবে যেটা দেওয়া পরিষ্কার করে কথা করে বলুন পরিষ্কার করে কথা অ্যাপ্লিকেশনে যে টিচারদের চাকরি যাচ্ছে এবং আমরা যে অ্যাপ্লিকেশন করেছিলাম যে এদেরকে সময় দেওয়া হোক নট স্পেসিফিক্যালি নট স্পেসিফিক্যালি টেন্টেড আমাদের সেই অ্যাপ্লিকেশনে সেই সংখ্যাটা দেওয়া ছিল যে এতগুলো টিচার উনি আধিকারিকের ভাষায় বলছেন সুপ্রিম কোর্ট প্রথম কথা বলে দিয়েছেন যে কারা যোগ্য মানে নট স্পেসিফিক্যালি টেন্টেড আর কারা টেন্টেড তাহলে সেই তাই সেই তার ভিত্তিতে আমরা জানতে চেয়েছিলাম সুপ্রিম কোর্টে বোর্ড জানতে চেয়েছিল যে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড আপনারা বলুন তারা পরিষ্কার করে আমাদের একটা ডিরেকশন দিয়েছে সেই ডিরেকশন অনুযায়ী এখন অবধি কোন শিক্ষককে যারা যোগ্য শিক্ষক সুপ্রিম কোর্টের দেওয়া তালিকা কাউকে তাদের আমরা স্কুলে যেতে বলেছি অর্ডার পাঠিয়ে দিয়েছি জয়েন করতে বলেছি এবং মুখ্যমন্ত্রী নিজে বেতনে তাদের নিশ্চয়তা দিয়েছে হ্যাঁ সেই সংখ্যাটা কি ট্যালি করব আমি বললাম যেটা মানে প্রথম ধাপে হয়তো একটা লিস্ট তৈরি হচ্ছে সতেরো হাজার আরো কেউ সেই লিস্ট আসতে পারে যতক্ষণ না আসছে এটা এমন কোন কথা আমাকে বলানোর চেষ্টা করানো উচিত নয় যে যে যেটা মানে সুপ্রিম কোর্টে কন্টেন্ট হতে পারি প্রথম কথা হচ্ছে আমি আবার বলি যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা আমরা মানছি এবং শিক্ষকদের এখন অব্দি কোনো কারুর একজনেরও বেতন বন্ধ হয়নি তাহলে অনিশ্চয়তাটা কোথায় তার অনিশ্চয়তাটা কোথায় কিন্তু তারা অনিশ্চয়তা একমাত্র জায়গায় একটা জায়গায় তারা কাজে যাচ্ছেন না তারা কাজে নেই তো সমস্যা নেই

এবং সেটা পাবলিক ডোমিনে রয়েছে কোনো নির্দিষ্ট পার্সন বা ইত্যাদি তারা বলছেন না তারা যে আবেদন করেছেন তার ভিত্তিতে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছেন যে এরা সকলে এখন কাজে যেতে পারেন টিল থার্টি ফার্স্ট ডিসেম্বর সেই সংখ্যাটা পাবলিক ডোমেন এইসএসি জানাবে আমরা জানিয়ে দেব তার থেকে বেশিও হতে পারে সেটাও অঙ্ক সেই সেই ক্যালকুলেশনটাই চলছে আমি তো একবার বললাম যে আপনাদের এই মুহূর্তে আমরা যাতে কমপ্লেনটা কোর্ট না হয় আপনাদের আপনাদের এমন কোনো আচরণ করা উচিত নয় যেটা রিভিউ পিটিশন আপনাদের দুর্বল হয় আমরা দুটো রিভিউ পিটিশান যাচ্ছি যেটা আপনাদের আমরা আপনাদের পক্ষে যাচ্ছি আপনারা কেন এটা করে আপনারা এই ধরনের একটা হারাকিড়ি করছেন আমার মনে হয় এইটা না করে সদিচ্ছায় আপনারা আমাদের সদিচ্ছায় দিন এবং আপনারা যদি বলেন পরের ধাপে আবার কোনো বৈঠক করতে হবে আমরা করবো আমরা দফায় দু দফায় বৈঠক করেছি দফায় আমরা বৈঠক করেছি তারা তৃতীয় চতুর্থ দফা তো করতে আছি কিন্তু আপাতত রিভিউ পিটিশন এবং আপনাদের যারা প্রত্যেকে যারা যোগ্য বঞ্চিত আছেন তাদের মর্যাদা ফিরিয়ে আনার জন্য আমরা বদ্ধপরিকর সেই কাজটা করতে দিন আমি অনুগ্রহ করে বলছি কোনো আন্দোলনের নামে এমন কোনো অমানবিক আচরণ আপনারা করবেন না যা ওখানকার পর্ষদের

না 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 এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি কোনো তালিকা প্রকাশ হবে না কেননা এটা আইনি আমাদের পরামর্শ দাতারা বলেছেন এটা সুপ্রিম কোর্টে এরকম কোন গাইডলাইন নেই এরকম করলে এটা কনটেম্প কোর্ট হতে পারে আমি আমি এখনো আমি সদিচ্ছার উপর ভরসা রাখব এবং সি ওদের হয়ে যে কাজ করছে সেটা বুঝতে বলবো এবং নিশ্চয়ই ওরা আমাদের আবেদনে সাড়া দেবেন আমি এটাই বলব ধন্যবাদ